রাধে রাধে সকল বন্ধুরা সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও।
আয় রাধা,
কি করছো সবাই বলো,
আয় রাধা কৃষ্ণ দেখবো, আয় আয় তাড়াতাড়ি আয়। আয় রাধা কৃষ্ণ দেখবো, দাঁড়া,
সবাই কি করছো বলো, কমেন্ট করো।
আয় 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 রাধা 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 তাড়াতাড়ি আয় আয় এ তেরিকে বলছে আয় আয় বিলেট আছে
হরে কৃষ্ণা, সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো। ইউটিউবার পলাশ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? পলাশ কেমন আছো? কি হলো বন্ধুরা, কেউ কমেন্ট করছো না, ব্যাপার কি? ভালো আছি, তুমি কেমন আছো?
লাগে না আছে তো।
আমি ভালো আছি। আচ্ছা পলাশ, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় পলাশ? কোথায় যাচ্ছ দিদি? রূপালী দত্তা। যাচ্ছি একটু ঘুর বেরোয় বেরিয়েছি গো। বলো গো রূপালী বোন, কেমন আছো? প্রচন্ড গরম পড়েছে। আচ্ছা যারা যারা এলবিতে আছো সবাই একটা করে লাইক করে দাও তো তাড়াতাড়ি ঝটঝট, আর এলবিতে জয়েন্ট হয়ে যাও সবাই।
কেমন আছো দিদি? আলামিন হোসেন, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? বাঙালির অনুভূতি, হায় রাধে রাধে। রাতের ডিনার করেছো? হ্যাঁ গো, করিনি এখনো, দেরি আছে, একটু বেরিয়েছি। রাধে রাধে, সবাই কমেন্ট করো, মাইক বাজছে, মিউট করে করে কথা বলতে হবে। কেমন আছো ম্যাডাম? ভালো আছি। আচ্ছা বাঙালি অনুভূতি, তোমার সাথে কি আমার আগে কথা হয়েছিল? কি বলছে? বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি কলকাতায়, তোমার বাড়ি কোথায়? বাঙালি অনুভূতি, তোমার নাম কি? আচ্ছা পবিত্র ধার, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কি করো? বসে আছি। বলছে আমার নাম সন্ত সন্ত ঘোষ, সন্টু ঘোষ নাকি না সন্ত ঘোষ, বাড়ি বর্ধমান, তাই নাকি? গাড়িতে করে কোথায় যাচ্ছ পবিত্র ধার? একটু বেরিয়েছি। আচ্ছা বলছি মেম্বারশিপটা কেমন? কেন গো বাঙালি অনুভূতি, তুমি কি চ্যানেল করো? তোমার তো চ্যানেলও নেই। Nice beautiful face, hi Radhe Radhe, কোথা থেকে বলছো? সবাই জয়েন্ট হয়ে যান। নাইস বিউটিফুল কিউট লিপস, আচ্ছা nice beautiful eyes, super madam, thank you. কাহা সে বল রে হো, কোথা থেকে বলছো? Like done, thank you. সবাই একটা করে লাইক করে দাও। Okay subscribe madam, thank you.
কি বলছে? Open here please. No, কেন গো? আমার চ্যানেল ছিল বাঙালির অনুভূতি বলে, আমি বন্ধ করে দিয়েছি এবং যা ছিল। তাই নাকি? তাহলে এটা আবার বাঙালি অনুভূতি, এটা কোন channel? Request madam please open here please. না গো, হবে না। কি হলো, মাইক বাজছে দেখে আমার মিউট করে কথা বলতে হচ্ছে তোমাদের সাথে। যাই হোক, বলো সবাই কি করছো? কার কার সন্ধ্যে টিফিন হয়ে গেছে? মেম্বারশিপে কি ধরনের লাইভ হয়? আচ্ছা, আমি অত শত জানি না, মেম্বারশিপ দেওয়া ভালো, আমি অতটুকুই বলতে পারবো। তুমি কি আমাকে মেম্বারশিপ দেবে বাঙালি অনুভূতি? বৌদি কেমন আছো? এমডি মাহিদুল, এমডি মাহিদুল, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। সবাই একটা করে লাইক করে দাও। আর সন্ধ্যের সন্ধ্যের খাওয়া দাওয়া কার কার কমপ্লিট? সন্ধ্যাবেলা কি খেলে সবাই? কি হলো, সবাই চুপচাপ কেন?
যা বেজি বেজি কই বেজি।
ভিডিওর পরে ছাড়বো, এখন শুধুমাত্র টাইটেল দিয়ে রেখেছি। আচ্ছা, খুব ভালো। ওই চ্যানেলটা কি ডিলিট হয়ে গেছে নাকি তোমার?
আমি হাত হাসি।
বলছে অবশ্যই দেওয়া মেম্বারশিপ। কবে দেবে বলো বাঙালি অনুভূতি?
কবে দিচ্ছ মেম্বারশিপটা বলো? তোজো এসছে, বলছে দিদি কোথায় যাচ্ছ, লাইভে চলে এসছি। তাই নাকি তোজো? এই একটু বেরিয়েছি, বলো কেমন আছো? কি বলছে? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? এই চলছে, ভালো খারাপ মিলিয়েই চলছে। যাই হোক তোজো ভাই, কি করছো বলো? সন্ধ্যে টিফিন করলে? কি করছো? তারক বিশ্বাস, এই একটু হাঁটছি রাস্তায়, আর কি করব।
এখানে আসলে নেটটা হেভি প্রবলেম।
নেটওয়ার্কের হেভি প্রবলেম হয় এখানে।
আমাদের এখানে তাও ভালো, আর এখানে তো একদমই হয় না।
সবার কি কি খবর সবর? সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেছে?
গেছিলাম বাসন্তী পুজো দেখতে, মায়ের পুজো দেখতে গেছিলাম, দেখে আসলাম।
বাসন্তী পুজো দেখতে গিয়েছিল, আমিও গেছিলাম, ভাল লাগলো।
বলো সবাই কি করছো, কমেন্ট করো। রাধে রাধে সকল বন্ধুরা, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও।
করে দিবি।
কি করছো সবাই, কেমন আছো? নট অভি, ভালো আছি। বলো অভি কেমন আছো? বলছে কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো।
কুকুর আর বিড়াল
বলছে এই তো চলে যাচ্ছে। বাহ খুব ভালো।
দশ হাত দূরে থাকা ভালো, কুকুরের আর বিড়ালের।
কি করছিলে? তোমার বাড়ি কলকাতায় কোথায়?
কলকাতা কলকাতা আবার কোথায় কোথায় হতো
কলকাতা কলকাতায় বাড়ির অ্যাড্রেস অব্দি চলে আসবে নাকি জিজ্ঞাসা করছো?
ওইগুলো বলা এলবিতে বারণ।
ওগুলো আমাদের রুলসের বাইরে, বলা যাবে না। কি হলো, সবাই চুপ কেন? সবাই কমেন্ট করো, চুপ হয়ে গেলে কেন?
এই ফুলের গন্ধটা এত ভালো লাগে।
অভি চলে গেলে নাকি? কমেন্ট করো থাকলে।
কি বলছে?
আমি যাবি না, তুমি কামড়া গেছিলা?
আর কিছু বলবো না, চলে যাচ্ছি।
তো হয় না বলে।
চলে যাবা কেন?
আমি এটাই করছি, যাইবো দেখে করলে তো এত তাড়াতাড়ি করবো না, না চুল টুলটা এত তাড়াতাড়ি ফালাইবো না।
থেকে যাও, চলে গেলে হবে?
এবার আমি বলছি বিয়া
বলছে ঘুরতে বেরোলে নাকি? না গো যাইনি, এই একটু বেরোলাম, বাসন্তী পুজো দেখার জন্য গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শিক্ষা দেওয়ার লেগে আইছি। কি ব্যাপার তোমার লাল করে দিতেইছো? তোমার হ্যাঁ যে কামড় দিছে কিছু কইলো না যে?
না।
বলছে তুমি fail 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 করে ওদিকে তাকিয়ে আছো কেন? অন্যদিকে তুমি দাঁড়িয়ে আছো তো তার জন্য তাকিয়ে আছি। তোমাকে আমি সব জায়গায় দেখি গো। কি হলো, কমেন্ট করো, ব্যাপারটা কি? সবাই চুপচাপ কেন? ইতনা সন্নাটা কি হয়ে?